চিড়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, আর অনেক সময় বাচ্চারা ডিম খেতেও চায় না। গরমে চিড়া দিয়ে এরকম nasta তৈরি করলে চায়ের সাথে হালকা nasta হিসেবেও ভালো লাগে, আবার সকাল বা বিকেলের nasta হিসেবেও পরিবেশন করা যায়। আজ তৈরি করছি চিড়া ও ডিম দিয়ে খুবই সুস্বাদু এবং মজাদার একটি nasta। আর এটা তৈরির জন্য এখানে কাঁচা চিড়া নিয়েছি। চিড়াগুলো কিন্তু ধুইনি, শুকনোই রেখেছি। চিড়া ধোয়ার আগেই শুরুতেই আমি সবগুলো উপকরণ চিড়ার সাথে মাখিয়ে নেব। চিড়া আলাদা করে ধুয়ে নিলে একটু জল জল হয়ে যায়, আর যেহেতু ডিম দিচ্ছি তাই শুকনো চিড়া দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নেওয়ার পর তারপর প্রয়োজনে বেসন এবং জল দুইটাই দিয়ে দিচ্ছি। এই নাস্তাটি তৈরি করতেও বেশি সময় লাগে না, আর গরমে চিড়া কিন্তু হজমের জন্য খুবই ভালো। আর বাচ্চারা ডিম খেতে না চাইলে এইভাবে ডিম দিয়ে যে কোনো ধরনের nasta তৈরি করলে বিকেলেও ইচ্ছে করলে এই নাস্তাটি পরিবেশন করতে পারেন, আবার সকাল বিকালের nasta হিসেবেও পরিবেশন করা যায়। ছোটো এক বাটি চিড়ার সাথে একটি হাঁসের ডিম, পেঁয়াজ কুচি, বাটা শুকনো মরিচ, সেই সাথে পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য একটু চিনি এবং জিরা, ধনিয়া, গোলমরিচ ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। মশলার গুঁড়াটা দিলে যে কোনো চপ বা বড়া খেতে খুবই ভালো লাগে আর ঘ্রাণটা খুবই সুন্দর হয়। সেই সাথে পরিমাণ মতো বেসন নিয়েছি, আর বেসন বেশি দেব না, অল্প অল্প করে দেব। বেসন দিলে আটালো ভাবটা খুব সুন্দর হয়, আর ডিম দিলে এমনিতেই পিঠাগুলো ফুলে উঠে খেতে খুবই ভালো লাগে। বেসন দিয়ে মাখালে একটু আটালু ভাব আসে, সেই সাথে অল্প অল্প করে জল দিয়েছি আর ভালো করে মাখিয়ে নেওয়ার পর কিছুক্ষণ রেখে দেব, তাহলে মিশ্রণটা আরও বেশি আটালো হবে। আর কিছুক্ষণ এভাবে মাখিয়ে রেখে দিলে বড়াগুলো ভাজতেও সুবিধা হয়, মচমচেও বেশি হয়। ডুবো তেলে ভাজলে যে কোনো ভাজা বড়াই খেতে চমৎকার লাগে, আর ঘরোয়া রান্নায় অল্প তেল দিয়ে ভাজলেও কিন্তু খেতে মন্দ লাগে না। অল্প করে তেল দিলাম, আর এই রান্নায় তেলও বেশি লাগে না। তেল গরম করে নিয়েছি আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে শুরুতেই তেলটা গরম করে নিলাম। এবার একটি একটি করে গুল গুল করে দিয়ে দিচ্ছি। ইচ্ছে করলে একটু চেপটা পাতলা করেও দেয়া যায়, গুল গুল করে দিলে দেখতেও ভালো লাগে। নিজেদের পছন্দ মতো তৈরি করে নিতে হবে। চুলার আঁচটা একটু বেশি হওয়ায় শুরুতেই যে বড়াগুলো দিয়েছিলাম সেগুলো উল্টে দিলাম, আর উল্টে দেওয়ার ফাঁকে অন্যগুলোও দিয়ে দিচ্ছি। একই সাথে সবগুলো চপ এভাবে ভেজে নিচ্ছি। আর ভাজার সময় চুলার আঁচটা যতটুকু সম্ভব কম রাখে ভাজলে পিঠার কালারগুলোও খুব সুন্দর হয়, খেতেও দারুণ লাগে। ভেতরটা বেশি শক্তও হয় না, বাইরেটাও মচমচে হবে, তাই একটু পর পর উল্টে পাল্টে দিতে হবে। আর একই কালারে ভাজা হয়ে আসলে তুলে রাখতে হবে। শুরুতেই যে বড়াগুলো দিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গেলে তুলে রেখেছি, আর যেগুলা পরে দিয়েছি সেগুলা নেড়ে চেড়ে এরকম একই কালারে ভেজে তুলে রেখেছি। তৈরি হয়ে গেল ডিম দিয়ে চিড়ার খুবই মজাদার একটি নাস্তা। আর এটি তৈরি করতে অল্প সময়ই হয়ে যায়। বিকেলের নাস্তা হিসেবে খুবই দারুণ লাগে। একটু ঝাল ঝাল হলে খেতেও কিন্তু বেশি স্বাদ হয়। ইচ্ছে করলে এই পিঠাটা মিষ্টি দিয়েও তৈরি করা যায়, ভীষণ সুস্বাদু হয়। তবে মিষ্টির চেয়ে ঝালটাই বেশি ভালো লাগে। কেমন লাগলো চিড়ার এই সহজ নাস্তা জানাতে ভুলবেন না।